আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
আপনাদের মনে আছে জৈমিনী ঋষির কথা? বহুবার বলেছি আমি এই কথাটি। জৈমিনী যেহেতু এটা আজকে পারলৌকিক আত্মকল্যাণার্থে এই অনুষ্ঠান শুনুন, যারা এই অনুষ্ঠান করছেন তারা ধ্যান দিয়ে শুনুন, আপনারাও এটি অন্তর দিয়ে ধ্যান দিয়ে অনুধাবন করুন। একবার মহর্ষি জৈমিনীর কোনো পুত্র ছিল না। উনি ভগবানের কাছে ব্রহ্মাজির কাছে প্রার্থনা করেছিলেন, হে প্রজাপতি, হে বেদবক্তা, হে জগৎগুরু, আপনি কৃপা করে আমাকে একটা পুত্র দিন, আমার মৃত্যুর পরে যাতে আমার উদ্ধারের নিমিত্তে আমি একটা উত্তর পুরুষ রেখে যেতে পারি। একটা পুত্র তাকে দিলেন, তবে মাংসপিণ্ড, প্রাণ আছে, হস্তপদ চক্ষু আছে, কিন্তু মাংসের দলা, হাত প্রসারিত করে না, চোখ মেলে চাইতে পারে না, অথচ প্রাণ আছে, একটা মাংসপিণ্ড। ব্রহ্মার কাছে তপস্যার দ্বারা প্রশ্ন করলেন, আপনি পুত্র চেয়েছিলাম, বর রূপে দিলেন, তো এই মাংসপিণ্ড জড় অথর্ব কেন দিলেন? বললেন, এই উত্তরটা ওর কাছেই শুনুন। বলে, ও তো কথা বলে না। বললেন, এক বছর ওর কানে ভগবত কথা হরিনাম শোনান, ভগবানের দিব্য কথা শাস্ত্র কথা ওর কানে কানে শোনান। এক বছর পরে প্রশ্ন করছেন, পুত্র, আমি তোমাকে যে হরি কথা, ভাগবত তত্ত্ব কথা, শাস্ত্র কথা শুনিয়েছি, তুমি কি শুনেছ? এই প্রথম প্রজাপতির মতো তিনি হস্তপদ আর প্রসারিত করলেন। তার মুখ দিয়ে প্রথম শব্দ উচ্চারণ হলো, পিতা আপনাকে প্রণাম, আপনি আমাকে যা শুনিয়েছেন আমি শুধু শুনিনি, আপনি এখনো যা বলতে চান তাও আমি জেনে গেছি, এখনো যা বলা হয়নি আপনার। আরো শুনুন, আমি আপনার পঞ্চাশ জন্ম আগের কথা বলতে পারি, আমি আমার পঞ্চাশ জন্ম আগের কথা আমার স্মৃতিতে চলে এসেছে। তখনই প্রশ্ন করছেন, তুমি যদি পঞ্চাশ জন্ম তোমার আগের কথা বলতে পারো, প্রথমে উত্তর দাও, তুমি এই জড় অথর্ব পিণ্ড হয়ে কেন জন্মালে? বলেন, শুনুন তাহলে, আমি এর আগে যে পঞ্চাশ জন্ম যে যে বংশে জন্মেছিলাম, আমার মৃত্যুর পরে সেই বংশে কোনো সচ্চরিত্রবান আদর্শ ভক্তের জন্ম হয়নি, আর সেই বংশে তাদের দ্বারা আমার আত্মার কল্যাণে কোনো পারমার্থিক কল্যাণের কোনো ক্রিয়া, ভগবত ক্রিয়া হয়নি। আচ্ছা, আপনাকে যদি দুই সপ্তাহ ধরে জল অন্ন না দিয়ে ঘরে তালাবদ্ধ করে রাখা হয়, আপনার দেখবার শক্তি থাকবে, হাঁটবার শক্তি থাকবে, জীবনী শক্তি থাকবে? দুই সপ্তাহ আপনাকে জল অন্ন দেয়া হবে না। এই দেহের যেমন খাদ্য না দিলে আমরা চলবার শক্তি পাই না, আমাদের আত্মারও একটা খাদ্য আছে। এই আত্মার খাদ্যটা আপনারা এখন নিচ্ছেন। আচ্ছা বলুন তো, দুই ঘন্টা তিন ঘন্টা আপনাদের এখানে এক গ্লাস জলও কেউ দিচ্ছে না, এক কাপ চাও কেউ দিচ্ছে না, আপনাদের কথা বলতেও নিষেধ করা হচ্ছে, ঘুমাতেও নিষেধ করা হচ্ছে, এরপরেও মাটিতে বসে আপনারা খুব কষ্টে আছেন, নিরানন্দে আছেন।
খুব কষ্টে আছেন কি? তো খাদ্য নেই, সম্ভাষণ নেই, ভালো বসান নেই, আপনাদের সাথে কেউ ভালো করে আলাপ করছে না, তো এখানে আনন্দ পাচ্ছেন কেন? সংসারের কথা ভুলে আছেন কেন? ভুলে আছি এই জন্য এখানে আত্মার খাদ্য হরি কথাটাই আমাদের আত্মা এখানে পোষণ পাচ্ছে। কর্ণ দিয়ে হরি কথাটা আমাদের আত্মার খাদ্য, হরিকথা, হরিনাম, ভগবত ভজন, ভগবানের লীলা চিন্তন। আত্মারও খাদ্য আছে, নাই এমন না, আত্মার খাদ্য এই ভগবত ভজন, এই হরিকথা, ভগবানের দিব্য নাম, এগুলি আত্মাকে দিয়ে দেখবেন অন্য ক্ষুধা থাকবে না, দেহের অন্য কোনো ক্ষুধা জ্বালা যন্ত্রণা থাকবে না। হরিকথার এমনই মহিমা। তো বললেন ওই পঞ্চাশ জন্ম যে যে বংশে জন্মেছিলাম আমার আত্মার খাদ্য পাইনি, তাই আমি জড় অথর্ব হয়েছি। এক বছর ধরে আপনি যে আত্মক্ষুধা মিটিয়েছেন হরিকথা হরিনাম, তাতে আমি আমার চেতনা ফিরে পেয়েছি পিতা, আমি ফিরে পেয়েছি আমার দিব্য বিবেক বৈরাগ্য। এর দ্বারা কি বোঝা যায়? পূর্বপুরুষগণ অপেক্ষা করে থাকে কবে এই বংশে একজন ভক্তের জন্ম হবে, সচ্চরিত্রবানের জন্ম হবে, আর তার আরাধনার দ্বারা আমার উদ্ধার হবে। এই পক্ষটা পিতৃপক্ষ। এই পিতৃপক্ষ যখন লয় হবে তখন দেবীপক্ষের সূচনা হবে। এই দিন মহালয় বলা হয়। এই মহালয়ের প্রভাতে দেখবেন গঙ্গা তীরে হচ্ছে দুর্গাপূজা, কিন্তু গঙ্গা তীরে তর্পণ করে কেন? এই পনেরোটা দিন পিতৃপক্ষে যাদের পূর্বপুরুষ মারা গেছেন প্রতিদিন তর্পণ করতে হয়। জলে দাঁড়িয়ে একটু একটু যদি তিল তুলসী না পান, শুধু একটু দেবতর্পণ, পিতৃতর্পণ, ঋষিতর্পণ পূর্বপুরুষের, আর এই পনেরো দিন যদি না পারেন তাহলে মহালয়ার প্রভাতে কোনো অশ্রুকৃত পুষ্করিণীতে পুকুরে গিয়ে পিতার পূর্বপুরুষের উদ্দেশ্যে একটু তর্পণ করবেন। ওই দিন একটু গীতা পাঠ করবেন, ওই দিন একটু হরিনাম জপ করবেন। এগুলো আজকাল করে কেউ? প্রভাতে ওই মহালয়া মহালয়া বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া ভালো লাগে বটে, কিন্তু ওই দিন আমার করণীয় কি? আমার করণীয় একটু তর্পণ করা। এটা পিতৃপক্ষ, কিন্তু এই তত্ত্বগুলোই আমরা ভুলতে বসি। কবে পিতৃপক্ষ এলো আর গেল এ আমাদের জানা নাই। আমরা সামনে দুর্গাপূজা হবে, পোশাক নিয়ে কোথায় বেড়াতে যাব, প্রতিমা দেখতে যাব, এই নিয়ে ব্যস্ত, আর পিতৃপক্ষ। এই হয়েছে দুর্দশা। সুধীজন, এই জন্য উদ্ধার যদি করতেই হয়, আপনার উদ্ধার আপনি ভজন সাধন দ্বারা করুন এবং পরিবারকে ধর্মীয় শিক্ষা, অন্তত গীতা ভাগবত শিক্ষা একটু দিন, নাহলে আগামীতে ধরেও রাখতে পারবেন না এদের, নিজের ধর্মেও এদের ধরে রাখতে পারবেন না। পারিবারিক ধর্মীয় শিক্ষা যে বাড়িতে নাই, একদিন দেখবেন ওটা ছারখার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনি আগামী প্রজন্মকেও ধরে রাখতে পারবেন না।
এই জন্য দয়া করে পরিবারে আমাদের একটা দুর্দশা হলো, সব মরার পরে। পরীক্ষিত মহারাজ মৃত্যুর আগে ভাগবত শুনলেন, আর আমরা ভাগবত দিই মরার মরার পরে দিতে হয়, কিন্তু আগেও একটু শোনান, বৃদ্ধ পিতামাতাকে মরার আগে একটু হরিকথা শোনান। বল হরি বলে কবে? মরার পরে। মরার পরে বল হরি মরা বলে না, ও কি আর ওই দিন বলবে যে মারা গেছে? যারা বেঁচে আছে, আচ্ছা লাশ দেখলে, মৃত ব্যক্তিকে শ্মশানে দেখতে লাগলে সবাই ছাদ থেকে নিচে নামে রাস্তায় নমস্কার দেয় কেন? মরাকে নমস্কার দেয় কেন? কি মনে হয় আপনাদের? মৃত ব্যক্তিকে দেখলে অনেকেই দূর থেকে নমস্কার প্রণাম করে না, এর কারণ কি? মরা তো অস্পৃশ্য, তাকে ছুলে পর্যন্ত স্নান করতে হয়, তো প্রণাম করে কেন? প্রণাম করে কেন জানেন? একটা চরম শিক্ষা আমাকে দিয়ে গেল, একটা জ্ঞান দিয়ে গেল। তাই যে জ্ঞান দেয় সে প্রণামের অধিকারী হয়। জ্ঞানটা কি দিয়ে গেল? এই দেখো, আমারও বাড়ি ছিল, আমারও গাড়ি ছিল, সম্পত্তি ছিল, স্ত্রী পুত্র ছিল, কিন্তু আমি এখন চতুর্দোলাতে শ্মশানের চিতায় ছাই হতে পুড়তে যাচ্ছি। আমারও দশা তোমারও হবে। কিন্তু কায়দাটা দেখো, ওরা বলছে বলো হরি, আমার আজ আর এ জন্মে বলা হলো না। তাই বলো হরিটা আমার জন্য না, তোমরা যারা দেখছো বেঁচে আছো রাস্তার দুধারে, তোমরা এবার হরি বলো, নাহলে আমার মতো দশা তোমার একদিন হতে যাচ্ছে। এই জ্ঞানটা দেয় বিদায় আমরা তাকে নমস্কার করি। তুমি যাচ্ছ আর আমাকে একটা জ্ঞান দিয়ে যাচ্ছ, আমারও এই পথেই যেতে হবে, সব ছেড়ে যেতে হবে। সেদিন বলো হরি বললেও আমি বলতে পারবো না। তাই যারা বেঁচে আছো, যারা তাকে দেখছো, তাকে এই শিক্ষাটাও দিয়ে গেল, এই জন্য নমস্কার দেয়। আমরা বলো হরি মানে বুঝলাম কি, আমাকে বলছে না যে মারা গেছে, এই হলো আমাদের বুদ্ধি, যে মারা গেছে তাকেই বলা হচ্ছে, কিন্তু আমাদেরই বলা হচ্ছে এবার হরি বল, হরি বলবার জন্ম পেয়েছ, এবার হরি বল। এই ক্ষুদ্র ক্ষুদ্র কথাগুলি বলবার অভিপ্রায় উদ্দেশ্য এইটুকু। আসুন, মাতামাতি অনেক হয়েছে, এবার ভজনে একটু মনোযোগ দিন, ফিরে আসুন। এটা ছাড়া মঙ্গলের কোনো পথ খোলা নেই আমাদের। সুধীবৃন্দ, এই জন্য ভগবত প্রসন্নতার জন্য, ভগবত ভজনের জন্য আমাদের এদিকে আসতে হবে, একটু আমাদের ধ্যান দিতে হবে যে সময় কিন্তু চলে যাচ্ছে। আমি মাঝে একটি উপমা বলেছিলাম, শুকদেব গোস্বামী শরৎ ঋতুর বর্ণনা দিচ্ছেন। আচ্ছা, যে ব্যক্তিটা মারা যাচ্ছে, সাত দিন যার গোনা দিন আয়ু, তাকে ভগবত কথা না বলে শরৎ ঋতুর বর্ণনা শোনানো ঠিক হচ্ছে? আচ্ছা, এইখানে যদি আমি ভগবত কথা বাদ দিয়ে আপনাদের ঋতুর বর্ণনা দিই, শরতের বর্ণনা, আপনারা শুনতে আসছেন এখানে? ওটা আসেননি। তো শুকদেব গোস্বামীর মতো তুরীয় তত্ত্ব সাক্ষাৎ ভগবানের স্বরূপ, উনি কি শরৎ ঋতুর বর্ণনা এমনি এমনি দিচ্ছেন? বলল না মহারাজ, শরৎ ঋতুর বর্ণনার মধ্যে তত্ত্ব আছে, শোনো। আচ্ছা, বর্ষার দিনে অতিবৃষ্টিতে খাল বিল পুকুরের মাছগুলো অতিবৃষ্টিতে যখন পুকুর ছাপিয়ে যায়, খাল নদী ছাপিয়ে যায়, তখন মাছগুলো কোথায় যায়? ওই উপচে পড়া জলের সাথে যখন পুকুর ছাপিয়ে যায়, নদ নদী ছাপিয়ে যায়, খাল বিল ছাপিয়ে যায়, তখন মাছগুলো ওই যে ছাপানো তরঙ্গের সাথে উপরে উঠে যায়। কিন্তু ওরা কি মনে করে জানেন? আমরা জলেই আছি, পুকুরেই আছি, জলের মধ্যে ভাসতে ভাসতে চলে যায়। আচ্ছা, ওই জলটা অল্প একটু ধান খেতে গিয়ে আল দেওয়া আছে, কোনো সবজি খেতে গিয়ে ওই জলটা আটকে যায়, আর ওর মধ্যে ভেসে ওঠা মাছগুলো কি করে? মনে করে আনন্দেই জলের মধ্যেই আছি, পুকুরেই আছি, খালেই আছি। কিন্তু খালে আছেও, পুকুরে আছেও, কিন্তু ওর ভাবনা আমি তো জলের মধ্যেই আছি। কিন্তু বর্ষার পরে যখন শরৎ আসে, যারা পুকুরে স্নান করতে যান দেখবেন এই শরতের সূর্য কিরণে ধীরে ধীরে জল শুকায়। শরৎ ঋতু এলে কি হয়? জল শুকাতে থাকে। শরৎ এলো, শুকদেব বলছেন আমি শরৎ ঋতুর বর্ণনা এমনি এমনি দিচ্ছি না, শরৎ আসার সাথে সাথে যেমন বিন্দু বিন্দু জল বাষ্প আকারে শুকাচ্ছে, তোমারও কিন্তু আয়ু শুকাচ্ছে, তুমি ভালো নেই, তোমারও প্রতিটা মুহূর্ত কিন্তু আয়ু ফুরিয়ে আসছে, তুমি বুঝতে পারছো না। আয়ু কিন্তু শুকাচ্ছে, তোমার গোনাদিন কিন্তু ফোরাচ্ছে। তাই বললেন মহারাজ, এইভাবে শরতের জল শুকাচ্ছে, আমাদেরও আয়ু কেটে নিচ্ছে। সকাল সন্ধ্যা প্রতিটি ক্ষণ পল মুহূর্ত আমাদের আয়ু কেটে নিচ্ছে, বুঝতে পারছি না। মাছ মনে করছে আমি পুকুরেই আছি, খেলছি, ভালোই আছি, কিন্তু দুদিন পর ওই জায়গায় ওকে মরে পড়ে থাকতে হবে, শিকারির হাতে ধরা দিতে হবে। তেমনি কাল কিন্তু আসছে, আয়ু কিন্তু শুকাচ্ছে। একথা কারা বোঝে? যারা বিশেষ মহৎ কৃপা পেয়েছে তারাই বুঝতে পারে প্রতিটি সময় মুহূর্ত গুরুত্বপূর্ণ। এক একটি মুহূর্ত আমার জীবন থেকে চলে যাচ্ছে, আমার আয়ু থেকে বাদ পড়ে যাচ্ছে, আমার যা করবার নিজের উদ্ধার সেটা করতেই হবে। সুধীজন, এই জন্য আসুন, বারবার সতর্ক করছে আমাদের, সতর্ক হও, নিজেকে এবার ভগবত পথে আনো।
এই জগতে অর্থবিত্ত, যশ, খ্যাতি, পূজা প্রতিষ্ঠা পেয়ে খুব বেশি তুমি মঙ্গল নিজের করতে পারবে না। ভজন ছাড়া আমাদের কোনো কল্যাণই নাই। এই কথাটি বলবার জন্য এত কথার অবতারণা, ফিরে আসার জন্য, নিজের চিন্তাকে পরিবর্তনের জন্য, নিজের বিবেককে জাগ্রত করার জন্য এবার যেন আমরা ফিরে আসি। ফিরে আসা আর কিছু নয়, আপনি একটু মহৎ সঙ্গ করুন, ভগবত সঙ্গ করুন। এই মহৎ সঙ্গ ভগবত সঙ্গের দ্বারা, ভাগবতের দ্বারা আপনার চিত্তে দৃঢ়তা বা চেতনা জাগ্রত হবে। সুধীবৃন্দ, একটি কথা বলেই আজকের পাঠ বিশ্রাম করি। সেই কথাটি হলো, আমাদের জীবনে কোথাও কোথাও শূন্যতা তৈরি হয়েছে। কারো সন্তান নেই, কারো পুত্র নেই, কারো কন্যা নেই, কারো অর্থ নেই, কারো শান্তি নেই, কারো আপনজন নেই জীবনে। এই যে শূন্যতাগুলো কেন? এই শূন্যতাগুলো ভগবান সৃষ্টি করেছেন কেন জানেন? ওই শূন্য জায়গায়, ওই ব্যথার জায়গায় ভগবানকে বসাবেন বলে। যার পুত্র নাই, ভগবান বলছে আমাকে গোপাল রূপে ওখানে বসাও। যার কন্যা নয়, রাধারানী বলছেন কন্যা রূপে আমাকে ওখানে বসাও। ওই কন্যাকে কোলে পেয়ে যেমন আনন্দে ভালোবেসে তাকে লালন পালন করতে, আমাকে ওর অল্প একটু ভালোবাসা দাও, তাহলে তুমিও ধন্য হবে আর আমিও আনন্দ পাব। যেখানে যত শূন্যতা আছে ওখানে ভগবানকে বসান। কিন্তু আমরা হায় হায় করতে করতে মরলাম, আমাকে ভগবান পুত্র দেয়নি, আমার সংসারে সুখ দেয়নি, আমার আপনজন দেয়নি, আমার অমুক দেয়নি। আমরা হায় হায় করছি, কিন্তু ভগবান বললেন ওই হাই হাই যতটুকু করছো না করে হরি হরি করো না। একই তো শব্দ, হাই হাই যতটা বলছো সেই সময় হরি হরি বলো। আপনি যখন ভজন পথে আসবেন তখন পরীক্ষা বেশি হবে আপনার। বিসিএস কি সাধারণরা দিতে পারে? মেডিকেল পরীক্ষা কি সবাই দিতে পারে? সাধারণ ব্রেন যারা যারা ভজনে আসে, সাধু পথে আসে, এদের পরীক্ষাটা আরো বেশি দিতে হয় প্রত্যেক ভক্ত। আচ্ছা, দ্রৌপদী যতটা কাঁদিয়েছেন ব্যাসদেব মহাভারতে, আমাদের মায়েরা অতটা কেঁদেছে? সীতা জীবনে যতটা কেঁদেছে আমাদের মায়েরা অতটা কাঁদিনি, কিন্তু তারাই তো ধন্য হয়েছে। বলে ওরা কাঁদবে কেন? ওরা কাঁদবে এই জন্য ওরা জগৎকে দেখাতে এসেছিল যে এই পথে উঠলে ব্যথা বেদনা কষ্ট। কিন্তু আপনাদের বলি, যদি সেই ব্যথা বেদনা কষ্টই থাকে তাহলে আর ভগবানকে ডেকে লাভ কি, ভজন করে লাভ কি? তবে এইটুকু শুনুন, ব্যথা বেদনাটাও আনন্দের রূপ নেয় তাদের।
ওই যে হাই হাই করে অভক্তরা, আর ভক্তরা কি বলে? হরি হরি করে বলে, প্রভু যেটা দিয়েছ আমার মঙ্গলের জন্য, যেটা দাওনি কেড়ে নিয়েছো সেটা আমার মঙ্গলের জন্য। এই জ্ঞানটা, এই উপলব্ধিটা ভজন করলে আসে, তখন তারা হাই হাই না করে হরি হরি করে, কারণ বিপদকেও তারা ভগবানের সম্পদ মনে করে। আরে কুন্তি দেবীর কি প্রার্থনা! কুন্তি দেবী হস্তিনাপুর ছেড়ে গোবিন্দ চলে যাচ্ছেন দ্বারকায়। কুন্তি দেবী রাস্তার জঙ্গলের বৃক্ষের ধারে বসে কাঁদছে। কৃষ্ণ রথ থেকে নেমে বললেন, সারা জীবন কেঁদেছ, এখন তোমার ছেলেরা রাজা হয়েছে, ধর্মরাজ যুধিষ্ঠির হস্তিনাপুরের রাজসিংহাসনে এখন কাঁদছ কেন পিসি? বলল, তুমি পরম পুরুষ, আমি জানি তুমি সর্বহৃদয়ের পরমাত্মা স্বরূপ, তবু কৃষ্ণ বলে, পিসি একটা বর চাও, সারা জীবন কেঁদেছ। কুন্তি উল্টে কি বর চাইল? আমাকে সারা জীবন বিপদ দাও। সারা জীবন বিপদ দিলেই তোমার কথা মনে পড়বে। যে বিপদ তোমাকে স্মরণ করায় সেটাই বিপদ নয়, সম্পদ। আর যে সুখ, যে সম্পদ পেলে তোমাকে ভুলে যেতে হয় সেটাই আমার কাছে বিপদ। আমাকে আবার কাঁদাও, আমার ছেলেদের আবার ভিখারি করো, যাতে তোমাকে পাই, তোমাকে কাছে পাই। এবার কারা চাইতে পারে? বললেন, না পিসিমা, সারা জীবন কেঁদেছ, অল্প বয়সে বিধবা হয়েছ, বারো বছর পঞ্চ পাণ্ডবদের নিয়ে ভিক্ষা করেছ জঙ্গলে জঙ্গলে, তোমাকে তুমি তোমাকে আর আমি কাঁদতে দেব না। বললেন, তাহলে যদি এই বর না দাও, আর একটা বর দাও, সংসারের কারো প্রতি যেন মমতা না থাকে, যেন মমতাটা তোমার চরণে যায়। এই সব কথাগুলি ভক্তদের, বিপদ দাও তাহলে তোমার কথা স্মরণ হবে, তাহলে তোমাকে মনে পড়বে, আর সেটাই আমার সম্পদ। ভক্ত হলে, ভজন করলে তখন বিপদটাকেও গোবিন্দের করুণা মনে হবে। এইটাই তো বেঁচে থাকার উপায়। বিপদ এড়াতে পারবেন না, এটা জগৎ, এটা দুঃখময়, এখানে রোগ শোক যন্ত্রণা নিয়েই জন্মেছি। শুধু রাত, শুধু দিন নেব তা হবে না, রাতও নিতে হবে। শুধু পূর্ণিমা নেব তা হবে না, অমাবস্যাও নিতে হবে। শুধু জোয়ার নেব তা হবে না, এখানে ভাটাটাও নিতে হবে। শুধু বসন্ত নেবেন, শীত নেবেন না তা হবে না, এটা শীতও নিতে হবে। দ্বন্দ্বময় জগৎ, আপনার জন্য আলাদা কোনো ব্যবস্থা জায়গা তৈরি হবে না, কিন্তু ভগবত ভজন করলে বিপদটাও সম্পদ মনে হবে, বিপদটাকেও ভগবানের কৃপা মনে হবে। এইটুকু পাওয়া যায় ভজনে। ভজন করলে বড় লোক হব, ভজন করলে বিপদ দূর হবে এরকম না, কিন্তু সহন ক্ষমতাটা, কৃপাটা অনুভবের ক্ষমতাটা ভগবান দিয়ে দেয়। যেমন জল আর দুধ একসাথে করলে আপনি আমি আলাদা করতে পারবো? এক লিটার জল আর এক লিটার দুধ রাজহাঁস পারবে, ওই ক্ষমতাটা ওই ঠোঁটে ভগবান ওদের দিয়ে দিয়েছে। তেমন বিপদ এলেও কৃপা মনে করতে পারে একমাত্র ভক্তরাই। এই কৃপাটা, এই শক্তিটা ভগবান তাকে দিয়ে দেয়। একটাই তো কথা, ভজনে আসুন, আর সেটা শুরু করুন হরিনাম দিয়ে।
একটু মালা টানেন, রিমোট না টেনে একটু মালা টানেন। রিমোটে চ্যানেল কটা বাবা? দুশো আড়াইশো চ্যানেল, আর ওতে একশো আটটা। ওই একশো আটটা একটু মালা টানুন, সে শিব শিব বলে টানুন, নারায়ণ নারায়ণ বলে টানুন, আর হরে কৃষ্ণ বলে টানুন। যে যে মন্ত্রে দীক্ষা নিয়েছেন তো একটু জপ করুন। আর জপ বাজারে সন্ধ্যার পরে চায়ের দোকানে দু ঘন্টা আড্ডা দেওয়ার সময় রাজনৈতিক আলোচনা, সামাজিক আলোচনা, পরনিন্দা ঝড় তুলে দিই, ওই সময় আছে, কিন্তু দু ঘন্টা মালা নিয়ে বসার সময় নেই। আবার আমি মঙ্গল চাই, কল্যাণ চাই, তাই দয়া করে চাবি দাও, ওনাকে চাবি দাও। জয় রাধে। আমরা এদিকে চাবি খুলি, ওনাকে একটু কে ঘরে আসছেন দিয়ে দাও। একটু আস্তে আস্তে বলতে হয় মা, কাছে গিয়ে বলতে হয় চাবিটা দাও। জয় রাধে। আমরা আজকে ধন্য যে আজকে আবহাওয়াটা আমাদের কৃপা করেছে। অনেক জায়গায় বৃষ্টির আবহাওয়া ছিল, কৃপা করেছে। আমি ধন্য গীতা সংঘ থেকে আমাদের দাদাদের পেয়েছি। কত দূর থেকে ওরা দেখলাম মোটর সাইকেলে এসছে। আমাদের পাটকেলঘাটা থেকে কি বলবো এদের, দয়ালদা সহ অপূর্বদার সন্তান সহ তারাও কালকে আমাদের পাঠ ছিল যশোরে বেশ পাড়ায়, দেখি ওখানে গেছে, রাত দুটো এসছে। দিদি ভাইরা আবার এখানে চলে এসছে বাবারা। এই যে হরিকথার একটা আগ্রহ, এটাই ভগবানের কাছে চান, প্রভু হরিকথাতে যেন আমার রুচি হয়, তোমার লীলা মহিমায় যেন আমার রুচি হয়। তবে আমি আরও এক ঘন্টা বা চল্লিশ মিনিট হরিকথা বেশি বলবার সময় পেতাম, কিন্তু এখানে যখন এসেছি তখন আটটা চল্লিশ, তখন গুরুবন্দনা শুরু হচ্ছে। একটা অনুরোধ করি, যেদিন হরিকথা বা ভাগবত পাঠ হবে সেদিন খুব সংক্ষিপ্ত সময়ে আগে কীর্তনটা সেরে নেবেন। এরকম না যে এক ঘন্টা ধরে করতে হবে। আমি বৃন্দাবনে রাধাকুণ্ডে দেখেছি, পাঠক এলেন, ওদের হাতে ঘড়ি থাকে না, পাঠক আসলো, বন্দনা বিশ্রাম হয়ে গেল, দশ মিনিটে পুরো বন্দনায় সংক্ষিপ্ত করে সেরে দিল। কারণ হরিকথা সব দিন হয় না, বন্দনা কীর্তন আমরা প্রতিদিন সাথে পাঁচে মিলে করতে পারি, হরিকথা সব দিন হয় না। আর এই গ্রামের একটা নিয়ম, আমি তো অনেক আগে থেকে আপনাদের এখানে আসা যাওয়া করি, নটা না বাজলে কেউ আসে না, এরকম একটা প্রবাদ আছে। এইটা দূর করুন। যেদিন ভাগবত হবে এই দিন একটু নিজের কাজকর্ম কমিয়ে দিন, কাজ তো সারা জীবন করলেন, এই জন্য ভাগবতের দিন একটু সকাল সকাল আসুন। সুধীবৃন্দ, আজকে দাদাজি মহারাজ যে হোমযজ্ঞ করেছেন, আমাদের গীতার সঙ্গ কর্তৃক যে হরিনাম হয়েছে, আপনাদের এহেন ভক্তদের সংস্পর্শে সেই আত্মার কল্যাণ অবশ্যম্ভাবী। আসুন আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যেন তাদের আত্মার পূর্বপুরুষের দিব্যধাম প্রাপ্তি হয়।